আরে করো কি করো কি, খারাপ আত্মহত্যা মহাপাপ জানো না? আত্মহত্যা করলে তো ডাইরেক্ট জাহান্নামে যাইবে।
আর জাহান্নাম, আমার জীবনটাই তো জাহান্নাম হয়ে গেছে। এটা দেখো, এটা মানে কি বুঝো?
এটা মানে তো কোনো কিছু উন্নতি হইতেছে, উন্নয়নের গ্রাফ এটা।
হ হ তাই তো দেখা যায়।
হ, তোমাকে মতো এটা আমি উন্নয়ন ভাইবে এত বছর চুপ আছিলাম, পরে রিসার্চ করে দেখি এটা তো উন্নয়ন না, এটা তো বেকারত্ব দিন দিন বাড়তাছে, এটা তো দ্রব্যমূল্য দিন দিন রকেটের মতো পড়তাছে, এটা তো ট্রাফিক জ্যাম দিন দিন চরম হইতাছে, খুন ছিনতাই ধর্ষণ চাঁদাবাজি এগুলো তো কন্ট্রোলের বাইরে চলে যাইতাছে। আর দুর্নীতি, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, এই দুর্নীতির কথা যত কম কম যায় ততই ভালো। আত্মসম্মান বোধ বলে তো কিছু আছে নাকি? আশেপাশের দেশের কাছে আমার মান সম্মান তো তলানিতে ঠেকে গেছে। এই কলঙ্কের দাগ নিয়ে কি আমার এখনো পয়সা থাকতে কও? চোখের সামনে থেকে সরো, আমারে আমার কাম করতে দেও, আমি মরবো, আমি এক্ষুনি মরবো। মানুষের জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে ব্যথা হয়, আমার তো জয়েন্টে জয়েন্টে পয়েন্টে পয়েন্টে দুর্নীতি। না, টাইম নষ্ট করে লাভ নাই, লাভ দেই।
আরে খারাও, তোমার জয়েন্টে জয়েন্টে দুর্নীতি, তাহলে মলম লাগাও, সুইসাইড করতে আইছো গেলা।
আর মলম, সর্বাঙ্গে ব্যথা, মলম দিব কোথা? আর নিজের মলম তো নিজে লাগাইতে পারি না। এই মুহূর্তে আমার ভালো একজন সেবক দরকার, যে কিনা আমার জয়েন্টে জয়েন্টে মলম লাগিয়ে আমার দুর্নীতির ব্যথাটা একটু কমিয়ে দিব।
ইয়া দেহ তো আমার সেবক হিসেবে পছন্দ হয় নাকি? আমার ইয়া দেশ ও জনগণের সেবা করার সুযোগ দেও। গেলা তোমার দিব গেলা, ক্ষমতা আমি নিব, আমারে দাও।
আমি নিব, আমারে দাও, আমি লোক ভালো।
না না আমারে দাও, না আমারে, আমারে তুমি খালি নির্বাচনটা দাও, ক্ষমতা পরে দেখতাছি। ইয়া যেটাই হোক ক্ষমতা আমি নিব, না আমি আমি নিব, আমি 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 আমি
না, আমি নিব, আমি আমি আমি।
আচ্ছা মারামারি করে লাভ নাই, যোগ্যতা ধামো মাঠে। আমি দশ হাজার মানুষ নিয়ে মিছিল করবো। আমি পারি না, আমি এগারো হাজার মানুষ নিয়ে মিছিল করবো।
আমি বাদ থাকুম কে? আমি বারো হাজার।
আমি তেরো, আমি চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ।
আপনারা যত দেবেন তার চেয়ে বেশি।
কি শুরু করছস? আমি না মরতাছি আর তোরা আমার নিয়ে কারাকারি শুরু করে দিছস। আর এই যে এত এত মানুষ নিয়ে যে কাহিনী করবি, টাকা পাবি কনে?
কই থেকে আবার? সাদা থেকে। ইয়ে মানে চাঁদ, আজকে আকাশে চাঁদ উঠে নাই।
আচ্ছা ধরলাম কোটি কোটি টাকা খরচ করে শোডাউন করবা, আরো কোটি কোটি টাকা খরচ করে নির্বাচনী প্রচারণা করবা, কি আর হইবে? বড় জোর মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী। সেদিন গবেষণা করে দেখলাম একজন প্রধানমন্ত্রীর বেতন ভাতা মিলিয়ে মাসিক ইনকাম তিন লাখ টাকা, আর এমপির বেলা সেটা দেড় দুই লাখ। এখন এই দেড় দুই লাখ টাকা বেতনের জন্য এত হাঙ্গামা কেন? আর ক্ষমতা তো মাত্র পাঁচ বছরের জন্য। দেড় দুই লাখ করে মাসে কামাইলে পাঁচ বছরে কামাইবে মাত্র এক দেড় কোটি। এখন মাত্র এক কোটি কামানোর জন্য খরচ করবা পাঁচ দশ বিশ কোটি। পাগল নাকি? লাভ ক্ষতি বোঝো না? হিসাব বিজ্ঞানে অটো পাস পাইছিল নাকি?
আরে কি যে কও, মানুষ কি লাভ করার লেগে রাজনীতি করে নাকি? রাজনীতি করে হলো দেশ ও জনগণের সেবা করার লেগে।
হ্যাঁ, সেবা না কসু, বাস দিয়ে খাড়া করিয়া থইবা নি। নির্বাচনের আগে কোটি কোটি টাকা খরচ করবা, তোমাকে কি আর সরকারি বেতনে পোষাইবো? পরে তোমার উন্নয়নের বাজেটে নজর দিবে, পরে দুর্নীতি তো কমবই না, উল্টা আরো দুর্নীতি এ প্লাস বি হোল স্কয়ার হয়ে যাবে। ভাই যা করবার আছে তাই করি, আমি মরি কে? Ready, one two three. কি রে মরি না কে? আরে তোরা কারা?
আমরা জনগণ, আমরা তো আপনার এইভাবে মরতে দিতে পারি না, আমরা আছি আপনার সাথে।
যাক, এখন তাহলে একটু বাঁচার স্বপ্ন দেখা যাক।
ওই অমুক নেতা তো শোডাউন দিতেছে, তাই আমাকে কি খালি তো শোডাউন দিতেছে না, উনি গেলেই বিরিয়ানি আর পকেট খরচ ফ্রি দিতেছে। তাই নাকি? ওই চল চল, বিরিয়ানি ফুরিয়ে গেল।